AJS ACADEMY YouTube চ্যানেলে ওপেন করার জন্য ধন্যবাদ। আমি তোমাদের সামনে আজকে ক্লাস 11 থেকে সেকেন্ড সেমিস্টারে যে দ্বিতীয় অধ্যায় থেকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই তোমরা বিষয়গুলি বোর্ডে দেখতে পাচ্ছ যে প্রথমে যে দেখেছি বিষয়টা, সেটা হচ্ছে কি ক্রুসেড, তারপরে নবজাগরণ এবং ধর্ম সংস্কার আন্দোলন। তোমরা শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে আমার এই যে বিষয়গুলো আলোচনা করছি এই বিষয়গুলো তোমরা যদি শুনে নাও আর বইটা পড়ো, তাহলে তোমাদের কিন্তু বইটা পড়া সহজ হয়ে যাবে। প্রথমে যে আছে ক্রুসেড, এই ক্রুসেড মানে কি ধর্মযুদ্ধ। মানুষ যখন একত্রিত হতে শিখেছিল তখন থেকে ধর্ম নিয়ে মানুষ একে অপরের মধ্যে মতপার্থক্য ছিল। এই মতপার্থক্যের থাকতে একদিন এমন রূপ ধারণ করে যে ইউরোপের মাটিতেও সেই ধর্মযুদ্ধ শুরুয়াত হয়। এই ক্রুসেড বা ধর্মযুদ্ধ কি? জেরুজালেম ও প্যালেস্টাইন, জেরুজালেম বা প্যালেস্টাইনে যিশুর জন্ম, সেখানে 33 খ্রিস্টাব্দে জেরুজালেমে যীশু খ্রিস্টের নামে যে গির্জা বা তীর্থস্থান তৈরি করা হয়েছিল, সেই তীর্থস্থানে খ্রিস্টানরা রীতিমতো যাওয়া করত। কিন্তু পরবর্তীকালে যখন সেই জেরুজালেম বা প্যালেস্টাইন মুসলিমদের দখলে চলে যায়, মুসলিমদের দখলে চলে গেলে সেই জেরুজালেম বা প্যালেস্টাইন দখল করার জন্য রোম এবং পোপ মিলে বহুদিন ধরে প্রায় 200 বছর ধরে এই জেরুজালেমের বা মুসলিমদের বিরুদ্ধে বা তুর্কিদের বিরুদ্ধে বা সেলজুক বংশদের বিরুদ্ধে যে একটা পরিকল্পনা নেয়, সেই পরিকল্পনাটা একাদশ শতকে 1096 সালে একটা ধর্মযুদ্ধের রূপ ধারণ করে। সেই 1096 থেকে 1099 সাল পর্যন্ত এটা ছিল প্রথম ক্রুসেড। আর এটাকে ক্রুসেড বলার কারণ হচ্ছে, যেহেতু তারা লাল কাপড়ের ক্রুশ পরে যুদ্ধে লিপ্ত হতো, সেই জন্য এটাকে ক্রুসেড বলা হয়। আচ্ছা, এই ক্রুসেড থেকে যদি এবার প্রশ্ন 2024-এ চলে এসছে, কিন্তু 2025-এ প্রশ্ন আসার চান্স আছে, ক্রুসেড বা ধর্মযুদ্ধের কারণগুলো কী? তো ক্রুসেড বা ধর্মযুদ্ধের যে কারণগুলো ছিল, প্রথম কারণ হচ্ছে কি কি ধর্মীয় কারণ। যেহেতু যুদ্ধটা হচ্ছে ধর্মযুদ্ধ, তো এর কারণগুলো হবে ধর্মীয় কারণ।
ধর্মীয় কারণটা কি? এখানে আমি বললাম যে প্যালেস্টাইন বা জেরুজালেম এখানে ছিল খ্রিস্টানদের তীর্থকেন্দ্র। যীশুখ্রিস্ট বা মেরি, মা মেরি মারা যাওয়ার পর, ঠিক আছে, রীতিমতো বিভিন্ন দেশের খ্রিস্টানরা সেখানে যাওয়া আসি করত। কিন্তু এক সময় যখন মুসলিম ধর্মের প্রসার ঘটে, তুর্কিরা সেই জায়গা দখল করে নিলে, সেলজুক বংশের লোকেরা ওই জায়গা দখল করে নেওয়ার কারণে খ্রিস্টানদের হাত থেকে সেই জায়গা হাতছাড়া হয়ে যায়। হাতছাড়া হয়ে যাওয়ার পর তাদের মধ্যে একটা ক্ষোভ থেকে যায়। পরবর্তীকালে রোমের সম্রাটরা এবং রাজারা এবং পোপরা সবাই একত্রিত মিলে অনেক দিন ধরে পরিকল্পনা করলো। পরিকল্পনা করে সেটাকে উদ্ধার করার জন্য তারা কিছু প্রথা দিল। কি তাদের সামরিক বাহিনীদের মধ্যে যে জিনিসটা লটিয়ে দিল যে এই জায়গাটা যদি আমরা উদ্ধার করতে পারি তাহলে আমরা সবাই কী হবো, স্বর্গে যাব, যেহেতু আমাদের তীর্থস্থান ছিল। তারপরে এটার আর একটা রাজনৈতিক কারণ ছিল যে এটা সবাই নিজেকে পবিত্র স্থান মনে করতো, খ্রিস্টানরা এটাকে নিজেকে পবিত্র স্থান মনে করতো, স্বর্গের ভূমি মনে করতো বলে এটা কিন্তু তারা উদ্ধার করতে চেয়েছিল। কিন্তু এই ক্রুসেডের প্রত্যক্ষ যে কারণটা ছিল, তারা জানতে পেরেছিল নাকি তুর্কিরা সেই তাদের গির্জাগুলো, তাদের মানে ধর্মকেন্দ্রগুলো, সেই ধর্মকেন্দ্রগুলো তুর্কিরা নাকি আক্রমণ করতো এবং কি নষ্ট করে দিচ্ছে, এই বলে তারা প্রত্যক্ষ যুদ্ধে নেমে পড়ে 1096 খ্রিস্টাব্দে। তো এভাবে করে ক্রুসেড বা ধর্মযুদ্ধগুলো চলেছিল। তো ধর্মযুদ্ধগুলো 96 থেকে চালু করে শেষ দেশ অষ্টম ধর্মযুদ্ধ 1270 খ্রিস্টাব্দ পর্যন্ত, একাদশ থেকে ত্রয়োদশ শতক পর্যন্ত কিন্তু এই ধর্মযুদ্ধ চলেছিল। এই ধর্মযুদ্ধ ফের ব্যর্থ হয়েছিল, কিন্তু এর ধর্মযুদ্ধের ফলাফলগুলো আমি আলোচনা করব না, যেহেতু 2024-এ চলে এসছে। এবার যে তোমাদের প্রশ্নগুলো যেগুলো আসবে, যে প্রশ্ন আসার খুবই চান্স আছে, সেটা হচ্ছে নবজাগরণ, যেটাকে বলে রেনেসাঁস। তাই তোমরা ক্রুসেড সম্বন্ধে যতটা পড়বে, ক্রুসেডের কারণটা পড়বে, ক্রুসেড কি, ক্রুসেডের কারণ, তারপরে নবজাগরণটা পড়তে হবে। নবজাগরণ কি, রেনেসাঁস বা নবজাগরণ হচ্ছে কি কি ইতালির ফ্লোরেন্স শহরকে কেন্দ্র করে, ইতালির ফ্লোরেন্স শহরকে কেন্দ্র করে নবজাগরণের সূত্রপাত হয় কিলিমাঞ্জারোর হাত ধরে। এই কিলিমাঞ্জারোর পর এই নবজাগরণ আমি একটু ব্যাখ্যা দিই। নবজাগরণের যে পটভূমিটা তৈরি হয়েছিল, নবজাগরণের এক নম্বর পটভূমি হচ্ছিল কি মানবতাবাদ, দুই নম্বর হচ্ছে যুক্তি, যুক্তি তর্ক, তিন নম্বর হচ্ছে কি কি পরিবর্তন, বিপ্লব, 4 নম্বর হচ্ছে কি কি মানুষ নতুনত্ব কিছু চেয়েছিল, নতুনত্ব। এছাড়া অন্যান্য কারণ ছিল। নবজাগরণের 1 নম্বর কারণ বলা হবে যে মানবতাবাদ। যখন মানুষ মানবতাবাদে বিশ্বাসী ছিল, কেন মানবতাবাদ আসলো? নবজাগরণের মূল কারণ ছিল যে ক্যাথলিক, পোপ ক্যাথলিকদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ মানবতাবাদে বিশ্বাসী হয়ে গেল। যেহেতু পোপরা নিজেদের মতো করে রাজাদের পোপদের রাজাদের চালাতো, যাজকরা নিজেদের মতো করে চালাতো, তাতে সাধারণ মানুষের প্রতি অন্যায় অত্যাচার হতো। যখন মানুষ শিক্ষিত হতো শিখলো, যেভাবে জার্মানির গুটেনবার্গ ছাপাখানা আবিষ্কার করার ফলে আস্তে আস্তে সব দিকে মানে মানুষ শিক্ষিত হয়ে সমস্ত দান্তে, তারপরে কি ইরাসমাস, শেক্সপিয়র ইত্যাদির যে গ্রন্থগুলো, মার্টিন লুথারের যে বইগুলো, সেই বইগুলো পড়তে চালু করলো এবং বুঝতে পেলো যে পোপরা ঈশ্বরের তৈরি না, পোপরা হচ্ছে গিয়ে কি ওরাও মানুষ, আমরাও মানুষ, প্রত্যেক মানুষের মধ্যেই দেবতা লুকিয়ে আছে, এটা বুঝতে পারলো বলে কিন্তু আস্তে আস্তে করে আমরা কী হলো, এই বিভিন্ন লেখনির মাধ্যম দিয়ে বা বিভিন্ন আবিষ্কারের মাধ্যমে বা ভাস্কর্যের মাধ্যম দিয়ে বা যুক্তিতর্কের মাধ্যম দিয়ে নবজাগরণ বা রেনেসাঁস হয়েছিল। রেনেসাঁসের যেটা বলা চলে যে মেকিয়াভেলি রেনেসাঁস করেছিলেন কি রাষ্ট্রের কাঠামোর, রাষ্ট্রের আধুনিক রাষ্ট্রের জনক হিসাবে মেকিয়াভেলি বিশাল ভূমিকা পালন করেছেন। মেকিয়াভেলি বলতেন যে একজন রাজা হবে সিংহের মতো বা বাঘের মতো, আর গর্জনকারী এবং চালাক হবে শিয়ালের মতো, শিয়ালের মতো চালাক হতে হবে, চতুর হতে হবে। তো এই মেকিয়াভেলির মতন যে নবজাগরণবিদ ইউরোপের নবজাগরণের পরিবর্তন ঘটিয়েছিল। শেক্সপিয়র সোনেট কবিতার মাধ্যম দিয়ে, ম্যাকবেথ কবিতার বিভিন্ন লেখনির মাধ্যম দিয়ে তিনি সাহিত্যের নবজাগরণ ঘটিয়েছিলেন। দান্তে তার কবিতাগুলোর মাধ্যম দিয়ে নবজাগরণ ঘটিয়েছিলেন। এগুলো সম্বন্ধে তোমাদের একটু দেখতে হবে। এই নবজাগরণের উপর ডিপেন্ড করে তোমরা ভালো করে কোশ্চেন এবার করবে। এই নবজাগরণের উপর ডিপেন্ড করে তোমাদের 4 মার্কের প্রশ্ন আসবে। তারপর চলে আসবে ধর্ম সংস্কার আন্দোলন। এইখান থেকে শর্ট প্রশ্নগুলো হবে। 2 নম্বরের তোমাদের যে দ্বিতীয় অধ্যায়তে প্রশ্নগুলো হবে সেটা হচ্ছে কি 3 মার্কের 2টি 6 নাম্বার, আর 4 মার্কের 1টি 4 নাম্বার। এই নিয়ে তোমাদের 10 মার্কের আছে। এই 10 মার্কের মধ্যে এই 3 মার্কের 2টি হবে, কিন্তু প্রশ্ন 2টির বেশি থাকতে পারে, 3টিও থাকতে পারে, 4টিও থাকতে পারে, অথবাই থাকতে পারে। সেই জন্য ধর্ম সংস্কার আন্দোলনের পড়তে গিয়ে যে কোশ্চেনগুলো, এগুলো কিন্তু ভালো করে করতে হবে। আর নবজাগরণ থেকেও থাকতেই পারে শর্ট, আর তা নাহলে পরে এখান থেকে বড় প্রশ্ন আসার চান্স আছে এবার 4 মার্কের।
যেহেতু 2024-এ মার্টিন লুথার চলে এসছে, সেই জন্য চান্স কম, তবু কিন্তু ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলো কী ছিল, এই কারণগুলো এবার ইম্পর্টেন্ট আছে। এই কারণগুলো তোমরা একটু দেখে নেবে। এই কারণগুলির মধ্যে ধর্ম সংস্কার আন্দোলনের 1 নম্বর কারণ হচ্ছে কি কি মানুষ যুক্তি দিতে শিখলো, মানবতাবাদ আসলো, মানবতাবাদ এক। দ্বিতীয় হচ্ছে কি কি পোপদের অত্যাচার, যাজকদের অত্যাচার, তারপরে কি ধর্মে পোপরা নিজেকে ঈশ্বরের দেবতা মনে করতো, ঈশ্বরের পুত্র মনে করতো। তারপরে ধর্ম সংস্কার আন্দোলনের মেন যে ভূমিকা ছিল সেটা হচ্ছে গিয়ে কি যে মার্জনাপত্র বিক্রয়। ধর্ম সংস্কার আন্দোলনের মেন ছিল মার্জনাপত্র বিক্রয়। এগুলো ছিল ধর্ম সংস্কার আন্দোলনের বিভিন্ন কারণ। এই কারণগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে। আর এখান থেকে যেটা ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা কাকে বলা হয়, জন ওয়াইক্লিফকে ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা বলা হয়। তারপরে এই ধর্ম সংস্কার আন্দোলনের পর যে কয়েকটা আমাদের ভারতের বিভিন্ন ধর্মের ছিলেন, কবির ভক্তিবাদ আন্দোলনের, তারপরে কি গুরু নানক শিখ ধর্মের প্রবর্তক, তারপরে কি ইসলাম ধর্মের চিশতি সম্প্রদায় এবং সুরাবতী সম্প্রদায়, চিশতি সম্প্রদায় বিভিন্ন, তারপরে কি কাদেরি সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায়গুলো যে আছে এগুলো, তারপরে শ্রী চৈতন্যদেব, এগুলোর উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু 2 নম্বরের প্রশ্ন এবার হবে। সেই জন্য এখান থেকে 2 নম্বরের প্রশ্ন বেশি করার চেষ্টা করবে। বড় প্রশ্ন যদি এখান থেকে করতে চাও তোমরা, তাহলে করতে হবে ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলো লেখো। এই ধর্ম সংস্কারের কারণগুলো এই অধ্যায় থেকে খুবই ইম্পর্টেন্ট। আর এই অধ্যায় থেকে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে কি নবজাগরণের পটভূমি লেখো। নবজাগরণের পটভূমি, কীভাবে ইউরোপের নবজাগরণের উদ্ভব ঘটেছিল, এই দুটো প্রশ্ন ভালো করে করবে। আর এখানে ক্রুসেডের কারণগুলি, ক্রুসেড কি, ক্রুসেডের কারণগুলি, যে কোনো একটা ক্রুসেড বলে দিল যে বিভিন্ন ক্রুসেডগুলি আলোচনা করো, তো অত বলবে না, বড় এখানে ক্রুসেডের কারণগুলি বলতে পারে। তো এখান থেকে তোমরা, আমি একটু শর্ট করে আলোচনা করছি, যেমন কবিরের দোহা এবং কবিরকে কেউ হিন্দুরা বলতো মুসলিম আর মুসলিমরা বলতো হিন্দু। যেহেতু কবির এক ঈশ্বরবাদে বিশ্বাসী ছিলেন, তিনি মূর্তি পূজা পছন্দ করতেন না। তিনি বলতেন যে মানুষের মধ্যে ভগবান আছে, মানুষের মধ্যে দেবতা আছে, ভগবানকে কোনো মন্দির মসজিদে খুঁজতে যাওয়ার প্রয়োজন নেই। তো সেই জন্য কবির সম্বন্ধে তোমরা করে নেবে। কবিরের ছোটো ছোটো কবিতাদেরকে বলা হতো দোহা। তারপরে কি শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক, গুরু নানকের পঞ্চক, তারপরে কি খালসা বাহিনী, খালসা বাহিনী নিয়ে তিনি তার ধর্মমত প্রচার করেছেন, কঙ্কা, কচ্ছা, কৃপা, এইসব বালা টালা নিয়ে। তো সেটার উপর ডিপেন্ড করে একটু গুরু নানক থেকে করে নিলে ভালো হবে। কিন্তু এখান থেকে আর একটা আছে, নবদ্বীপের শ্রী চৈতন্যদেব, যিনি কীর্তনের জনক, তার সম্বন্ধেও করতে হবে। তিনি খালি গায়ে কীর্তন গেয়ে বেড়াতেন হরিকৃষ্ণ হরিনামে, তার সম্বন্ধে একটু করে নিলে ভালো হবে, এটাও খুবই ইম্পর্টেন্ট আছে। এই ছিল আমাদের ইসলাম ধর্মের যে চিস্তি মুসলিম কি বলছে মধ্যযুগে সুলতানি আমলে ভারতে যে ইসলাম ধর্মের প্রসার ঘটেছিল, ইসলাম ধর্মের প্রসার ভারতে এসেছিলো। তো এই সময় ভারতের দুইটি সিলসিলা, একটা হচ্ছে গিয়ে চিস্তি সম্প্রদায়, একটা হচ্ছে সুরাবতী সম্প্রদায়। সুরাবতী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা জাকারিয়া, আর চিস্তি সম্প্রদায়কে চিস্তি, এই দুটি সম্প্রদায়, এই দুটি সম্প্রদায়ের সম্বন্ধে তোমরা একটু ভালো করে করে নেবে, 2 নম্বরিয়া এই থাকতেই পারে। তারপরে আর একটা ছিল গিয়ে কি কাদরি সম্প্রদায়, কাদরি সম্প্রদায় এটা করে নিলে খুব ভালো হয়। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। তোমরা এগুলো ভালো করে এই অধ্যায় থেকে করো। এই অধ্যায়ের যদি নোট তোমরা পেতে চাও বা কোশ্চেনগুলো যদি পেতে চাও, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, AJS academy Telegram চ্যানেলে। আমি সেখানে কিন্তু তোমাদের নোটগুলো প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।